এই চাঁদ আমার কাছে দামি না, এই সূর্য আমার কাছে দামি না, যতটা আমার কাছে মানুষ দামি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা সবচেয়ে ঊর্ধ্বে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতাধর হওয়ার পরেও রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি ইন্নী কদ হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করাকে হারাম করে দিলাম। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান, আর তোমরা একে অপরের মধ্যে এই জুলুম করা আমি হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। সম্মানিত হাজিরিন, আমরা যদি একটু সামাজিকভাবে তাকাই, দেখবেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো, তোমরা একে অপরের উপর জুলুম করবা না, একে অপরের উপর জুলুম করবা না, নির্যাতন করবা না, অন্যের হক নষ্ট করবা না, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করবা না। এটা আল্লাহর নির্দেশ। কিন্তু দেখেন, আপনি সামাজিকভাবে তাকান, দেখবেন দুর্বলের উপর সবলের অত্যাচার। আপনি যদি দেখেন, একটা ফ্যামিলির মধ্যে 10 জন মেম্বার, 10 জন সদস্য আছে, এমন একটা লোক এই ফ্যামিলির মধ্যে আছে যে ফ্যামিলির এই গোটা ফ্যামিলিটাকে অনেক কষ্টে দিন কাটতে হয়। একজন লোক এমন আছে যে লোকটা সবার উপর নির্যাতন করে, আছে কিনা জোরে বলেন। সামাজিকভাবে দেখবেন সমাজের সব মানুষ খারাপ না, সবাই জুলুমের সাথে সম্পর্ক রাখে না, সবাই একের উপর অপর জুলুম করে না, কিন্তু সমাজের মধ্যে এমন কতক লোক দেখবেন যারা নিজের প্রভাব আর প্রতিপত্তি বাড়ানোর জন্য, নিজের ক্ষমতা প্রয়োগ করার জন্য দেখবেন দুর্বলের উপর বারবার নির্যাতন করে, আছে কিনা?
ঠিক।
সম্মানিত হাজিরিন, আমরা সামাজিক দিকটা বাদ দিলাম, আপনি আরো উপরের দিকে যান, দেখবেন বড় পদবিওয়ালা যারা, দেখবেন ছোট পদবিওয়ালা যারা, এদের উপর নির্যাতন করতেছে। সরকারি বড় আমলা ছোট আমলাদের উপর নির্যাতন করতেছে। এরকম ভাবে গোটা দেশ না শুধু, আপনি বহির্বিশ্বের দিকে তাকান, দেখবেন শুধু নির্যাতন আর নির্যাতন, ঠিক কিনা বলেন?
এই জন্যই মুহতারাম হাজিরিন, এই জুলুম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। মুফাসসিরিনে কেরাম এই জুলুমকে তিন ভাবে ভাগ করেছেন। এক নাম্বার হইল, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের উপরও জুলুম করে বসে, নাউজুবিল্লাহ পড়েন। প্রশ্ন হইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতাধর, এত ক্ষমতাধর, আল্লাহ রাব্বুল আলামিনকে আবার কিভাবে মানুষ জুলুম করেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে শিরক সম্পর্কে বৈচিত্র্যভাবে আলোচনা করেছেন এবং খুব কঠিনভাবে আলোচনা করেছেন। যে বান্দা যখন কোনো গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আরাধনা করে, প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। কিন্তু একটা গুনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারে না, এটা হলো শিরকের গুনাহ, ঠিক কিনা বলেন? এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো ব্যক্তি আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহর আসমানের নিচে বসবাস করার পরে এই ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন শিরক করা শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন সমকক্ষ স্থাপন করে, সমকক্ষ দাঁড় করা দেয়, তখন এই ব্যক্তিটা দুজেও ছোট হয়, কিন্তু এই ব্যক্তিটা আর ছোট থাকে না, রব্বে কাবাকে জুলুম করা শুরু করে দেয়, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্যই সম্মানিত হাজিরিন, খুব লক্ষ্য করতে হবে, এই দুনিয়ার মধ্যে অনেক নাস্তিক আছে যারা আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর দেয়া নিয়ামতগুলো পর্যায়ক্রমে ভোগ করতেছে, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে চায় না, আছে কিনা জোরে বলেন? এমন কতক নাস্তিক আছে যারা পরকালকে বিশ্বাস করতে চায় না, এমন কতক লোক আছে যারা নবীজিকে বিশ্বাস করতে চায় না, আখিরি নবী হিসাবে মানতে চায় না, আছে কিনা জোরে বলেন? এমন কতক লোক আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা, কুরআনুল কারীমের কতক আয়াতকে মানতে চায় না, আবার কতক আয়াতকে মানে, আছে কিনা জোরে বলেন? এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা আও কাযযাবা বিল হক। আরেক আয়াতের মধ্যে আসছে, আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। ওই ব্যক্তির চাইতে জালেম আর কে আছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর মিথ্যারোপ করে? ওই ব্যক্তির চাইতে আর জালেম কে আছে যে আল্লাহ তাআলার নিদর্শন আয়াতে কারিমাগুলিকে অস্বীকার করে, আছে কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে আল্লাহর উপর অপবাদ দেয়, মিথ্যারোপ করে এবং কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করে, ওই ব্যক্তির চাইতে জালেম এই দুনিয়ার বুকে আর একজন নাই, ঠিক কিনা বলেন? এই জন্যই সম্মানিত হাজিরিন, এই শিরকের গুনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দেয়, হে নবী, আপনি এবং আপনার পূর্ববর্তী যারা আসছে এদের উপরে এই মর্মে ওহী নাজিল হয়েছে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ পড়েন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিরক করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যদি শিরকের সাথে সম্পর্ক রাখে, তাহলে তিনি নবী হলে কি হবে? তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, নবীর ব্যাপারে যদি এত তাকিদ দিয়া কথা থাকতে পারে, তাহলে আপনি আমার কি অবস্থা? আমরা এমন এমন হয়েছি, এমন অন্ধত্ব হয়েছি যে আমরা স্বাভাবিকভাবেই শিরিক করে বসে আসে কিনা জোরে বলেন। দেখবেন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, সে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা কত সুন্দর সাবলীল ভাষায় বলে, ওগো আল্লাহ, আমরা তো তোমার এই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কিন্তু বান্দা যখন নামাজ থেকে বের হয়ে যায়, এমন কতক বান্দা আছে দেখবেন পীরের দরবারে গিয়া আল্লাহ তাআলার কাছে চায় না, বরং অন্ধত্ব হয়ে গেছে, এই অন্ধত্বের কারণে তার পীরের কাছে গিয়া সন্তান চায়, আছে কিনা জোরে বলেন। সম্মানিত হাজিরিন, নামাজে বললেন, ভাই আল্লাহ, আমরা তোমার এই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, কিন্তু দরবারে গিয়া দেখা যায় আল্লাহ তাআলার কাছে আর চায় না, চায় না, বান্দা গিয়া পীরকে সেজদা তো মারে, এমন কি পীরের কাছে গিয়া সন্তানও চায়, আছে কিনা জোরে বলেন। এই জন্যই সম্মানিত হাজিরিন, জুলুম খুব মারাত্মক জিনিস, জুলুম খুব বড় হ্যাঁ গুনাহ। এই জন্য এই জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে। পীরের দরবারে যাও, কোনো সমস্যা নাই, আত্মশুদ্ধির জন্য যাইবা, নিজেকে সংশোধন করার জন্য যাও, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো অবস্থাতেই পীরের কাছে চাওয়া যাবে না, ওগো আমার পীর সাহেব, আপনি আমাকে সন্তান দেন, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম।